বান্দা হিসাবে আমার আপনার মনে এটা হতেই পারে, কিন্তু কোনটা আমার কল্যাণ কোনটা আমার অকল্যাণ এটা সবচেয়ে ভালো কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে পঁচাশি নম্বর আয়াত বাকারা সূরা তেলাওয়াত করলাম, আল্লাহ বলছেন যে আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, ও বান্দা তোমরা কি আমার কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? এরকম যদি করো, ফামান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, তাহলে তোমাদের দুনিয়ার জীবনে অপমান লাঞ্ছনা এ সমস্ত হবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং কিয়ামতের দিনে তোমাদেরকে কঠিন আযাবের মুখোমুখি হতে হবে। তাহলে সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ বললেন যদি আমরা কিছু অংশ মানি আর কিছু অংশ যদি না মানি, তাহলে দুনিয়াতে আমাদের শান্তি থাকবে না, অশান্তি হবে, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাহান্নামের আগুনে দেবেন। এখন বলেন আমাদের দুনিয়াতে এখন দিন দিন অশান্তি কমতেছে না বাড়তেছে? কেন বাড়তেছে? বাড়তেছে যেখানে শান্তি, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দিন হচ্ছে ইসলাম, এবং ইসলাম ছাড়া আর কোথাও কোনো মতে পথে শান্তি পাওয়া যায় না। তাহলে আমার আপনার ইসলাম ছাড়া অন্য কোনো মত পথ আমি যদি তালাশ করি তাহলে কি শান্তি পাওয়া যাবে ভাই? আল্লাহ তাআলা সূরা ইমরানে বলছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইসলাম ছাড়া অন্য কোনো মত পথ আদর্শ কেউ যদি তালাশ করে, খোঁজ করে, অনুসরণ করে, আল্লাহ বলছেন ফালা ইউকবালা মিনহু, আমি তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আমি কবুল করব না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা পরকালে ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত ভাইরা, তাহলে আজকে মসজিদে আমরা যে নামাজে আসলাম, আজান শরীয়তের বিধান অনুযায়ী আজান দিয়েছে, এখন খুতবা, বাংলা খুতবা চলতেছে। আমরা যখন নামাজেও দাঁড়াবো, আল্লাহু আকবার বলে যখন তাকবীর তাহরিমা বাঁধবো, সালাম ফিরানোর আগ পর্যন্ত এখানে ভাই কোনো মানুষের কথা, মতের কথা, দলের কথা চলে? ইমাম, মুয়াজ্জিন বা মুক্তাদি নিজের ইচ্ছা মতো হাত রাখতে পারে, কপাল রাখতে পারে, নাক রাখতে পারে? পারে না। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচবার মসজিদে ডেকে নিয়ে এসে বলতেছে, ও বান্দা, তোমরা এই ঘর আমার, তোমরাও আমার বান্দা, এই মসজিদে এসে আমার হুকুম মতো যেভাবে নামাজ পড়ো, আমার হুকুম মতো যেমন রোজা করো, হজ করো, যাকাত দাও, এখানে তোমাকে আমি ট্রেনিং দিই যে তুমি তোমার এই মসজিদের বাইরে গিয়ে তুমি যেন তোমার হাতটা আমার ইচ্ছার বিরুদ্ধে, আমার মর্জির বিরুদ্ধে কোনো গুনার কাজে যেন তোমার হাতটা ব্যবহার না হয়।
তোমার পাটা যেন গুনার কাজে ব্যবহার না হয়, তোমার চোখটা যেন গুনার কোনো কিছু না দেখে, তোমার কানটা যেন গুনার কথা না শুনে, তোমার জিহ্বার যেন গুনার কোনো কথা না বলে। আমাদের এই শিক্ষাটা আল্লাহ রাব্বুল আলামিন নামাজে ডেকে নিয়ে আমাকে আপনাকে এসে দিলেন। কিন্তু আমাদের হতভাগা আমরা না বুঝার কারণে দেখা যাচ্ছে যে মসজিদ থেকে বের হওয়ার পরে আমরা লাগে যাই, যাই না ভাই, কি বলেন? এই জন্য সম্মানিত ভাইরা, এই মসজিদের এই শিক্ষা, এই শিক্ষাকে যদি আমাদের জীবনে বাস্তবায়ন করি তাহলে উদখুলু ফিস সিলমে কাফা হবে। যারা আমরা মনে করি রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চাই, তাকে তো ইসলামের রাজনীতি করতে হবে। কারণ আমার রাসূল ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন। আশারায়ে মুবাশশারা চারজন খলিফা, তারা ইসলামী রাষ্ট্র প্রধান ছিলেন। আমি একটি হাদিস আপনাদের মধ্যে পড়েছিলাম, হাদিসটা আবারও বলি, আব্দুল্লাহ ইবনে আমরের বা আরবি বলেছি, আল্লাহ রাসূল বলেছেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদিল উম্মতি, মানে আমার উম্মতেরা এই শেষ জামানায়, ফিতনার জামানায় একটা সুন্নত যদি আঁকড়ে ধরে থাকে, ফালাহু মিয়াতি শাহিদ আজরুহু মিয়াতি শাহিদের, একশোটা শহীদের গলা কাটা সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা যখন এই হাদিসটা শুনি তখন আলহামদুলিল্লাহ অনেকে দাড়ি রেখে দিই, দাড়ি বড় করি, পাঞ্জাবি বড় করি, পাগড়ি বড় করি, আলহামদুলিল্লাহ এই সুন্নতের ব্যাপারে। আচ্ছা বলেন তো, আমি যদি দাড়ি রাখি, টুপি রাখি, পরি, পাঞ্জাবি পরি, এর দ্বারা মানুষের অন্যায় কি দূর করা যাবে? এটার দ্বারা কি অন্যের কি কোনো লাভ হবে? আমি করছি আমার লাভ হবে, কিন্তু রাসূলের যে সুন্নত, রাষ্ট্র পরিচালনা, কুফরি শক্তির বিরুদ্ধে তিনি বদর, উহুদ, খন্দকের যুদ্ধ করেছেন, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, এইরকম ইসলামী রাষ্ট্র যদি হয় তাহলে কোনো অসৎ লোক, বদ লোক আল্লাহর বিরুদ্ধে কি বিরোধিতা করতে পারবে? তাহলে যদি বিরোধিতা করতে না পারে তাহলে বাধ্য হয়ে হোক, তাহলে তারা ভালো হয়ে গেল না ভাই? ভালো হবে না? তাহলে আমাদের, আমার শরীরের যে সুন্নাহ, এগুলো তো আমাকে পালন করতেই হবে, কিন্তু সবচেয়ে বড় সুন্নাত কোনটা? কোনটা বলেন? ইসলাম দিয়ে যে, কোরআন দিয়ে যে, সুন্নাহ দিয়ে আমি আপনি নামাজ পড়ি, এই কোরআন এই সুন্নাহ দিয়ে যে দিয়ে আল্লাহ রসুল রাষ্ট্র চালিয়েছেন, ওই রাষ্ট্রটা চালাতে হবে কি দিয়ে ভাই? কোরআন দিয়ে না চালালে আল্লাহর কোনো ক্ষতি নাই। আল্লাহ বলছেন পরিপূর্ণভাবে দাখিল হও, তাহলে আমার পরিপূর্ণভাবে দাখিল হওয়া হবে না। আল্লাহ বললেন কিছু মানো কিছু মানো না, এইরকম হলে দুনিয়াতেও অশান্তি হবে, পরকালেও অশান্তি হবে। আজকে কিন্তু আমরা অশান্তির পথে হাঁটতেছি, কি বলেন? কোন পথে হাঁটতেছি? অশান্তি।
সম্মানিত ভাইরা, আমরা যে এই যে মসজিদের শেষ খুতবার আগের একটা আয়াত পড়ি, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, প্রত্যেকটা খুতবাতে আমরা পড়ি না ভাই? তা আল্লাহ কি ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছে ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করার জন্য। সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ তাআলা বলছেন, আমি সকল রাসূলদেরকে কিতাব দিয়ে, মিজান দিয়ে, বাইয়িনাত দিয়ে পাঠিয়েছি, লিয়াকুমান নাসু বিল কিসত, মানুষদেরকে যেন ন্যায় ইনসাফের উপর প্রতিষ্ঠিত করা যায়। সম্মানিত ভাইয়েরা, ন্যায় ইনসাফ কোরআন এবং সুন্নাহ ছাড়া ন্যায় ইনসাফ কি আর কোথাও আছে? মানুষ আমাকেও যদি আপনি বলেন যে ভাই আপনি একটা আইন তৈরি করেন, আমি বলবো যে আমার যেভাবে সুবিধা হবে, আমার দলের যেভাবে সুবিধা হবে, সেভাবে আমি আইন তৈরি করব। আজকে আল্লাহর দেওয়া বিধান, এই যে সূর্যের আলো, বৃষ্টির পানি যে হয়, এটা আল্লাহর নিজামে হয়। সুতরাং এখানে কে কোন ধর্মের, কে কোন বর্ণের, কে নামাজ পড়ে, কে নামাজ পড়ে না, আল্লাহ রব্বুল আলামিন কি এটা দেখেন ভাই? সকলের জমিনে সমানভাবে আসে না? সকলের জমিনে সকল নিয়ামতগুলো আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতগুলো সমানভাবে বন্টিত হয়, যেগুলো আল্লাহ রব্বুল আলামিন বন্টন করেন।